Hello guys, welcome back to my YouTube channel Riya's VLOG. তো আজকে ব্লগটা আমি এখন থেকে শুরু করছি। তো এখন বাজে সকাল 9টা। তো আমি ঘুম থেকে উঠেছি প্রায় 8:30টার কাছাকাছি। উঠে তোমার কাজ করেছি, ঘর সবে মানে ঘর ধাবা সবে মুছেছি। তো ঘর মোছা আমার হয় না, কারণ একটু লেট করে উঠি, এখন করে ঠান্ডার সময় তো উঠতে ইচ্ছা করে না, যার কারণে লেট করে উঠি বলে ঘর মোছাটা হয় না। আদার্স যেগুলো কাজ আছে সেইগুলো করি। তো আজকে যেহেতু দাদু নেই, মামা দুটোও কাজে গেছে, আমি আর আমার দিদা আছি। তো আমার একটা জায়গায় নিমন্ত্রণ আছে, তো সেখানে যেতে হবে। মানে পাশের বাড়ি একটা দিদাদের ছাদ ঢালাই হচ্ছে, তো সেখানে আমাকে ডেকেছে। যেহেতু বড়দের বলেনি, মানে বাচ্চাগুলোকে ডেকে নিয়েছে বাড়ির। তো বড়দের বললে অনেক লোকজন হবে, সেই জন্য হয়তো বলেনি, এখন হয়তো পারবে না যার কারণে। তো আমাদের বলেছে, আমাকে, মেঘাকে, মানে আমার বোন, ছোট ছোট যে ভাই বোনগুলো আছে ওদেরকে বলেছে। তো আমি ওখানে যাব। তো যার কারণে রান্নার তো কোনো কথাই নেই বাড়িতে। আর কালকে রাতে যে চিকেনটা হয়েছিল সেই চিকেনও অনেকটাই রয়েছে, তো হয়ে যাবে। আর ডাল রয়েছে, কালকে আমি ডাল করেছিলাম, মেলায় যাব বলে, তো মেলায় আর যাওয়া হয়নি, বাড়ির পুজো ছিল। তা তোমরা দেখো এখনও পর্যন্ত আমার মাথা আঁচড়ানো হয়নি, ঠিক আছে। তো আমি এখন যাব, গিয়ে ব্রাশ করব। তোমাদের আগেও বলেছি আমি ব্রাশ না করলে থাকতে পারি না, তো ব্রাশ করব, ব্রাশ করে তারপরে আবার অন্য কাজে হাত দেবো। তো চলো আগে মাথাটা আঁচড়ে নিই, আঁচড়ে নিয়ে ব্রাশ করব, ব্রাশ করে টিফিন করব। আর হ্যাঁ, সেই পরশু তোমার দুদিন আগে যে পিঠে হয়েছিল সেই পিঠে এখনও রয়েছে, তো সেটাকে গরম করব, গরম করে তারপর খাবো। কারণ আমাদের বাড়িতে কী বলো তো, সবাই কী করে জিনিসপত্র ফেলে দিতে ভালোবাসে, কিন্তু না, আমাদের বাড়িতে আমরা জিনিসপত্র ফেলি না, ঠিক আছে, বিশেষ করে খাবার জিনিস। কারণ আমরা খেতে পাচ্ছি, যারা খেতে পারে না তাদের কতটা কষ্ট হয় বলো তো। তো সেই জন্যে আমাদের বাড়িতে এইসব ফেলা হয় না। দুদিন তো ফ্রিজে রেখে দেওয়া হয়, তো ফ্রিজ থেকে বার করে তারপর খাওয়া হয়, মানে যখন ইচ্ছা হয় তখন খাওয়া হয়। তো চলো এখন যাই, গিয়ে ব্রাশটা আগে করি, তারপর তোমাদের সাথে পরে কথা বলবো। আর আজকে ওয়েদারটা খুবই ভালো, ঠান্ডা অনেকটা কমে গেছে আগের তুলনায়। আর যেহেতু পৌষ সংক্রান্তি চলে গেছে, আর পৌষ সংক্রান্তি চলে গেছে মানে বুঝতেই পারছো যে আস্তে আস্তে গরম পড়ে যাবে এবারে। তো হ্যাঁ, আস্তে আস্তে গরম পড়ছে, তো ওয়েদারটা খুবই ভালো, মিষ্টি মিষ্টি ওয়েদার। তো চলো এখন যাই, আবার পরে তোমাদের সাথে দেখা করব। তো বন্ধুরা আমার এখন রান্না হচ্ছে। তো আমি ভেবেছিলাম হয়তো বেশি কিছু হবে না, তো আমার দিদা বললো সয়াবিন করতে, তো সয়াবিন রান্না হচ্ছে। আর তোমার কচু ভাজা হচ্ছে, তো আমি সেইগুলো সব কুটে নিয়েছি আর রান্নাও বসিয়ে দিয়েছি। চলো তোমাদেরকে দেখাই তো কি কি রান্না হচ্ছে, তো সেটা বলেই দিয়েছি। তো কি কচু রান্না হচ্ছে সেটা দেখাবো, চলো। তো দেখো বন্ধুরা, এদিকে আবার ভাই হামাগুড়ি দিয়ে দিয়ে আসছে আমার কাছে। বাবা, কে রে, কে রে, কি রে, আয় আয়। তো এখন হামাগুড়ি দিতে শিখে গেছে, তো আমার কাছে আসছে। আর ওর এখন ওর স্নান হয়ে গেছে, ঠিক আছে, তাড়াতাড়ি স্নান হয়ে গেছে করে, আর ও এখানে খেলা করছে। আর ওই হাত চুষছে, দেখছো? ও হাতের বুড়ো আঙুলটা চুষে সব সময়। ওর ওইটাতে কি মধু আছে মনে হয়, যার কারণে সব সময় ওইটাই খায়। তাই তো, তাই তো, তাই তো। ও সোনা, আসো আসো আসো, ঝপঝপ আসো। আসবে না? কোনো ব্যাপার না, তোকে আসতে হবে না। তো চলো দেখি আমাদের কি রান্না হচ্ছে। তো দেখো বন্ধুরা, এই হচ্ছে কচু, এটাকে শোলা কচু বলে। আর এদিকে আমি সয়াবিন মানে জলে ভিজানো ছিল, জল থেকে তুলে রেখে দিয়েছি। আর এদিকে আলু ভাজছি। তো দেখতেই পাচ্ছ উনানে রান্না করছি। তোমরা তো এইটুখানি জানো যে আমাদের উনানেই বেশি রান্না হয়। তো দেখো, আর এটা হচ্ছে সিদ্ধ আলু, ঠিক আছে, এটা পরে ভাজবো, নাহলে এখন দিলে কড়াই সেঁটে যাবে, যার কারণে ওটা সাইড করে রেখেছি। আর এদিকে ভাই খেলা করছে গ্লাস নিয়ে, মানে ভাই বললেই হয়, ও ঠিক বুঝতে পারে যে আমি ডেকেছি। জল খাচ্ছ? জল, তো জলটা খাবে তো, আঙুল খাচ্ছ কেন? জল দেবো? তো বন্ধুরা, ও চুপচাপ বসে আঙুল চুষছে চুষুক, আমি আমার কাজগুলো করে নিই। আর ওকে জল দিতে মানা করে দিয়েছে, কারণ ও জল ফেলবে, ঠিক আছে, ও জল খাবে না, দুষ্টু হয়ে গেছে এখন করে। হ্যাঁ হ্যাঁ, ও কিন্তু কোনো খাবার দিলে খায় না। ওকে যদি কোনো খাবার দেওয়া হয় ও সেটা খাবে না, ঠিক আছে, ও শুধু মানে ছুঁড়ে ছুঁড়ে সব ফেলে দেবে। ওইটুকু ছেলে খালি দুধ দাঁড় করে সব ছুঁড়ে ফেলে দেবে, ঠিক আছে। আর সবসময় মানে বাইরে ঘুরবে, ঘরে থাকবে না। আর ও যে এখন বসে আছে, ও মানে কী কারণে বসে আছে আমি এটাই জানি না। দেখছো সেই গ্লাসটা নিয়ে ও খেলা করছে। তো এখন খেলা করুক, নাহলে ওকে যদি আমি ডিস্টার্ব করি ও আবার আমার কোলে উঠে আসবে, তাহলে আর রান্না করতে দেবে না। তো এখন যাই রান্নাটা করে নিই, করে নিয়ে দেখা করব। ভেবেছিলাম রান্না করব না, তো আমরা যেহেতু বাড়িতে থাকবো না, আমিও চলে যাব ওই পাশের বাড়ি দিদার বাড়ি, মানে নিমন্ত্রণ আছে, ওখানে খেতে যাব। দাদুও ওখানে গেছে রান্না করতে, আর আমার দিদা বাড়িতে একা থাকবে। তো আমার দিদা বললো রাতে তো খেতে হবে, তা আমি ভাবলাম যে হ্যাঁ ঠিকই তো, ভেবে ভেবে দেখলাম যে হ্যাঁ ঠিক, যে রাতে তো কিছু খেতে হবে, তাই না? তো শুধু একবেলার চিন্তা করলে তো হবে না, তো ওই জন্যে রান্না করা হচ্ছে। চলো বাই, এখনের জন্যে বাই। তো বন্ধুরা, আমরা স্নান টান করে বেরিয়ে পড়েছি, আমি, মেঘা আর রূপসা তিনজনে মিলে যাচ্ছি। তো রাজা ভাই তো স্কুলে গেছে, যার কারণে তো রাজা ভাই গেছে স্কুলে, যার কারণে ও নেই, ও স্কুলে যাবে না বলে যে, তো আমরা তিনজনে যাচ্ছি। আর ও নেই, তো ও আমাকে বলছিল রিয়া দিদি আমি স্কুল থেকে আসলে 3টের সময় যাওয়া হবে, কিন্তু না, তো সেই জন্যে ও আমাকে বলছিল 3টের সময় যাব, তুমি আমার জন্য দাঁড়াবে, কিন্তু 3টের সময় কি করে হবে বলো তো? কারোর বাড়ি যদি খাওয়া দাওয়ার জন্য রাখে, তুমি যদি 3টের সময় যাও সব লোকজন চলে যাবে। তো সেই জন্য আমি বলি ও আসলে ওকে ফের নিয়ে যাব, কিন্তু এখন আমরা খেয়ে আসি। ওর জন্য কি 3টে অবধি বসে থাকা যায় বলো, তোমরাই বলো। আর পুরো রাস্তায় মানে পুরো রোদ্দুর লাগছে, ঠিক আছে, মুখে, যার কারণে একটু প্রবলেম হচ্ছে, চোখে পড়ছে রোদ্দুরটা। তো চলো এখন যাই। আর দেখতেই পাচ্ছ আমাদের এখানে পুরো রাস্তাটা দেখা, চারিপাশে শুধু সবুজে সবুজ, কতটা সুন্দর লাগছে তাই না? তো দেখো, আর তোমরা অনেকেই জানো যে আমার বাড়ির পাশে একটা মানে সুন্দর পার্ক আছে, তো সেই পার্কের নাম হচ্ছে পারিজাত। তো আমরা এখন সেই পার্কের কাছে চলে এসেছি। দেখো, তো তোমাদেরকে ব্যাক ক্যামেরা করে দেখাই, দাঁড়াও। দেখো এরা এখন দু বোন যাচ্ছে, আর এই হচ্ছে পার্ক, পার্কের সামনে চলে এসেছি। তো খুকি যাবে, খুকিদের বলেছে কিনা একবার দেখ দেখ। তো বন্ধুরা আমরা পার্ক ফেলে চলে এসেছি। আর আমি একটা মেয়েকে ডাকছিলাম, মানে খুকিকে ডাকছিলাম, তো ওকে বললো ডাকিনি। আর শুধু রাস্তা দিয়ে শুধু কুত্তাই যাচ্ছে, কুত্তাই যাচ্ছে। আর এই সাইডটা দেখো, এটা কিন্তু একটা মাঠ, ঠিক আছে, এখানে শুধু শাক এসব ভর্তি, দেখো। আর এই বাড়িটায় আমরা খেতে যাচ্ছি। এইটা নয়, এটা অ্যাকচুয়ালি গ্যারেজ, গাড়ির গ্যারেজ, তোমাদের ওখানটা দিয়ে দেখাবো। তো বন্ধুরা দেখো এই বাড়িটায় আমরা এসেছি খেতে। সেই ওপরে সব খাওয়া দাওয়া করছে, আর ওই দিকটায় ঢালাই হয়েছে, মানে আমাদের নতুন টাওয়ারের দিকে। দেখো এসছি, দেখো এটা আগে হয়ে গেছিলো, এটা হচ্ছে বড় মামার ঘর, আর এই দিকটা হচ্ছে ছোট মামার ঘর হচ্ছে রবিজিতের। আর এখন আমরা সিঁড়ি দিয়ে উঠছি, চলো ছাদে যাই, কেউ নেই সেরকম। তো বন্ধুরা ঢালাই হয়ে গেছে, এখন ঢালাইয়ের লোকগুলো খাবে, তারপরে আমরা খাওয়া দাওয়া করব, কারণ ওদেরকে আগে খেতে দিতে হয়, কারণ ওরা যেহেতু সকাল থেকে কাজ করছে, তো ওরা সকাল থেকে কাজ করছে, আর কত কষ্ট করে ওরা কাজ করছে বলো তো, তো সেই জন্য ওদেরকে আগে দিতে হয়, তারপরে আমরা খাবো, ঠিক আছে। আমরা ঘরের লোক, আমাদের পরে পরে হলেও চলবে। তো এদিকে মনীষ হাসছে আমাকে দেখে। তো এখন আমরা একটু রাস্তায় ঘোরাঘুরি করছি। তো আমাদেরকে ঘরে বসতে বলেছিল, তো আমরা বলি পরে বসছি, আমরা একটু ঘোরাঘুরি করে নিই, তো সেই জন্য একটু রাস্তায় ঘোরাঘুরি করছি।
কটা বাজে? কটা বাজে?
2টো বাজতে যায়।
যদি হেঁটে আসি।
তো চলো, মেঘা বললো মেন রোড থেকে ঘুরে আসি, তো চলো মেন রোডে আমাদের এখান থেকে আর 1 মিনিট যেতে হবে, মানে যেখানটা থেকে যেখানে আছি সেখান থেকে আর 1 মিনিট যেতে হবে, গেলে মেন রোড পড়ে যাবে।
তোর কি আছে?
আর আমাদের স্কুল তোমাদেরকে আগেও দেখিয়েছি। তো অনেক নতুন বন্ধুরা আসে আমার লাইভে, তারা জানে না, তারা আমার বাড়ি জিজ্ঞাসা করতে থাকে কোথায় কোথায়, আর আমি বলি কলকাতায়। তো হ্যাঁ, আমার বাড়ি কলকাতায়, ঠিক আছে।
পরে জল
আমরা কলকাতায় এমন সাইডে রয়েছি যেখানে গ্রামও বলা যায় না, শহরও বলা যায় না, ঠিক আছে, পুরো মানে মাঝখানে রয়েছি আমরা।
ও মানে সারাদিন।
তো চলো ওরা ততক্ষণ খাওয়া দাওয়া করে নিই, আর এমনিও আমার তো দুটোর সময় আমরা খাই, তো অসুবিধা নেই। তো চলো বন্ধুরা, তোমাদের একটা জিনিস দেখাই।
গাড়ি থেকে পা পড়ে।
তোমরা অনেকে জানো না যে আমাদের এই সাইডে হাইব্রিড মাগুরের চাষটা বেশিরভাগই। তো একটা বড় পুকুরের সামনে দিয়ে যাচ্ছি, তো তোমাদেরকে দেখাই, দাঁড়াও তো ব্যাক ক্যামেরাটা করি। কত বড় পুকুরটা দেখো, আর এই দিক থেকে মাছ আছে, ঠিক আছে, মাছ আছে, কিন্তু ঠান্ডাতে মানে আসছে না।
এই মাছ অত নেই, মানে ওইদিকে আছে।
যখন খাবার দেওয়া হবে, যেহেতু হ্যাঁ একবার ডাম পেটালে চলে আসবে, তো একবার আওয়াজ করলে হয়তো চলে আসবে।
ডাম্পেরাও চলে আসবে। তা
আর ঠান্ডার সময় ওরা একটু মানে জখম হয়ে যায় ঠান্ডাতে। যে কোনো মানুষ যদি ঠান্ডাতে জখম হয়ে যায় তো ওরা তো মাছ, ওরাও তো জখম হয়ে যাবে, তাই না? তো আর এখন তো জল প্রচণ্ড ঠান্ডা।
জলেই
তো অনেক বড় পুকুর, ঠিক আছে, এই পুকুরটা অনেকটাই বড়। তো চলো এখন স্কুলের দিকে যাই। এইদিকে হচ্ছে আমাদের স্কুল, চলেই এসছি মেন রোডের কাছে। তো দেখো এদিকে দেখো,
নেই।
এদিকে না পুরো মাঠ, ঠিক আছে, মাঠ পড়ে রয়েছে, বিক্রি হয়ে যাচ্ছে, তারপর ফ্ল্যাট উঠছে এদিকে। তো এইদিকে সব কারখানা, এইদিকে যত দূর তোমাদের মানে আমাদের চোখ যায় বা তোমরাও দেখতে পাবে।
সেই ওইদিকে ওই এখন ওই ওই সেটটা, ওই ওই একটা বাড়িটা দেখা, ওই একটা বাড়ি কি হয়েছে।
ও সে একটা বাড়ি, সেই দূরে ওটা নতুন বাড়ি, কারা কিনেছে জানি না, কিন্তু বাড়ি। আর আমাদের এদিকে যত দূর দেখতে পাবে সব কারখানা, সব কারখানা, ঠিক আছে। আর এই রোডের মধ্যে চলে এসেছি, মেন রোডে। তো দেখো বন্ধুরা চলে এসেছি। তো এটা হচ্ছে আমার ছোটোবেলাকার যে স্কুল, মানে ছোট থেকে যেখানে পড়েছি সেই স্কুল এটা হচ্ছে। তোমাদেরকে আগেও দেখিয়েছি, এখনও দেখাচ্ছি। আর এই হচ্ছে রোড। এখন এবার টিফিন টাইম হবে, যার কারণে সব যেসব দোকানগুলো বসে সেইগুলো ওই সামনে চলে যাচ্ছে, গেটের সামনে। আর ফুচকা ব্যাপারই রয়েছে এদিকে। দেখো রোডে চলে এসেছি। তো দেখো বন্ধুরা, এই হচ্ছে আমার স্কুল। এই স্কুলে আমি 10 পর্যন্ত পড়েছিলাম স্কুলটাতে। দেখো ভিতরে গেলে যাওয়া যায়, কিন্তু এখন যাব না। আর এইদিকে দেখো, এইদিকে গেলে পুরো শহরের ভিতর ঢোকা যাবে, এইদিকে গেলে মেট্রো লাইন পড়বে। আমরা যত ওইদিকে যে দিকটা তোমাদের দেখালাম ওইদিকে গেলে মেট্রো স্টেশন পড়বে।
ওই কারখানা।
আর এখন আমরা ফের বাড়ির দিকে চলে যাচ্ছি, কারণ বেকার রাস্তায় দাঁড়িয়ে কোনো লাভ নেই, ঠিক আছে। যার কারণে আমরা ফের রিটার্ন ব্যাক করেছি, এদিকে চলে আসছি বাড়ির দিকে। তো তোমরা অবশ্যই দেখতেই পেয়েছো, তোমাদেরকে আমি লাইভে বলি, কিন্তু আজকে তোমাদেরকে যতটা পেরেছি দেখিয়ে দিয়েছি। এরপরে যখন ওই সাইডে যখন যাব তখন তোমাদেরকে দেখিয়ে দেব যে পুরোপুরি আমরা কোথাটায় থাকি। চলো এখন যাই, গিয়ে একটু খাওয়া দাওয়া করি, তারপর আবার তোমাদের সাথে পরে কথা বলবো। ফের 3টে থেকে লাইভ আছে, দুপুরের যে লাইভটা আছে সেটাও করব।
এখন গিয়ে খাওয়া দাওয়া করি, 2টোর মধ্যে খাওয়া দাওয়া করে 3টের সময় লাইভে বসে পড়বো। চলো। তো বন্ধুরা খাওয়া দাওয়া করে চলে এসেছি। তো এখন বাজে 3:30। তো ওখানে একটু ঘোরাঘুরি করছিলাম, তো যার কারণে দেরি হয়ে গেছে আসতে। তো এখন বাড়ির কাছে চলে এসেছি, তোমরা দেখেই বুঝতে পারছো সেই বাড়ি আমাদের। তো চলে এসেছি এখন। এখন মনে হচ্ছে বাগানে যেতে হবে, দেখি কি হয়। যদি বাগানে যেতে হয় তো যাব, আর না যদি যেতে হয় যাব না। তো চলো, আজকে থেকে আমার টিউশনি ছুটি রয়েছে, কারণ ওরা গেছে মামার বাড়ি, যার কারণে ছুটি আছে। তো এখন যাই দেখি বাড়ির দিকে যাই। আর এদিকে সব রোদ্দুরে বসে রয়েছে, রোদ খাচ্ছে। আর ভাইকে নিয়ে দাদু ঘুরতে যাচ্ছে। তো দেখি আমার দিদা যদি বাগানে যায় যাবো, নাহলে নিকিতার মা বাগানে চলে গেছে, অনেকক্ষণ আগেই চলে গেছে। তো এখন বাড়ি চলে এসেছে। তো বন্ধুরা সারা বিকালটা তোমাদের সাথে দেখা করা হয়নি, কারণ আমি বাগানে গিয়েছিলাম, কিন্তু তোমাদেরকে দেখাতে পারিনি। কারণ আমাদের যে বাগানে যাওয়ার যে খাল পার হওয়ার যে পোলটা ছিল, সেই পোলটা অ্যাকচুয়ালি ভেঙে গেছে, ঠিক আছে। তো আমরা যাই অনেক রিস্ক নিয়ে যাই, কোনো সময় হয়তো পড়েও যেতে পারি, ঠিক আছে, যার কারণে ফোনটা নিয়ে যাওয়া হয় না। আর তোমাদের অবশ্য আমাদের বাগানের ভিডিও একটা হলেও দেবো, কারণ এবছর একটাও তোমাদেরকে বাগানের ভিডিও আমি দেখাইনি যে আমাদের বাগানে কি কি চাষ করা হয়েছে, কি কি সবজি লাগিয়েছি আমরা। তো অবশ্যই দেবো, কিন্তু আজকে ব্যাড লাক দিতে পারলাম না, কারণ সত্যি কথা বলতে যদি আমরাই যাচ্ছি রিস্ক নিয়ে, এবার যদি ফোন টোন নিয়ে যাই, যদি ফোন খালে পড়ে যায় তখন বুঝতে পারছো কী হবে। তো আমার পক্ষে সম্ভব নয় যে নতুন ফোন ফের তাড়াতাড়ি নিয়ে নেব, তো সেই জন্য আমি নিয়ে যাই না, বাড়িতে রেখে গিয়েছিলাম। তো যখন পোলটা নতুন করে মানে গুছিয়ে নেওয়া হবে তখন আমি তোমাদেরকে ভিডিও দেবো, ঠিক আছে। বেশি দিন লাগবে না গুছাতে, তো গুছাবে, অবশ্যই গুছাবে। তো এখন কারোর সময় হচ্ছে না, যার কারণে গোছাচ্ছে না। তো বাগানে গেলাম, বাগানে গিয়ে মূলো শাক তুলেছি, আর ওটা কি আমাদের এখানে ওটাকে ওলকপি বলে, তো ওলকপি তুলেছি। তো অনেকগুলো তুলেছিলাম, তো মানে পোল পার হতে অনেক অসুবিধা হচ্ছিলো, তাও কোনো রকমে ওখান থেকে নিয়ে এসেছি। নিয়ে আসার পরে যাকে মানে আমরা বিক্রি করব তাকে দিয়ে এসেছি। দিয়ে আসার পর তোমরা তো জানোই টিউশনি পড়াতে গিয়েছিলাম, পড়িয়ে আসার পরে এই সবে তোমাদের সাথে দেখা করছি। তো এখন এই ঘুমাবো বলে চলে এসেছি। আর হ্যাঁ, এখন তো আমার লাইভ আছে যেহেতু 10:30 থেকে। আর দেখো বন্ধুরা, আমাদের সেই ওই পোস্টারটায়, অ্যাকচুয়ালি ওই পোস্টারটায় লাইট দেওয়া হয়েছে, ঠিক আছে। ওই জায়গাটা খুব অন্ধকার ছিল, যার কারণে লাইট দিয়েছে, অনেকগুলো পোস্টারই লাইট দিয়েছে, তো খুবই ভালো লাগছে ওই সাইডটা। তো দেখো ওখানটা একটা গোয়াল ঘর আছে, তোমরা তো জানোই অনেকে। তো যাই হোক, অনেকক্ষণ বকে নিয়েছি, আর বেশি বকবো না। তো আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর কেউ যদি আমার চ্যানেলে নতুন এসে থাকো তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। আজকের জন্য টাটা, আর সবাইকে গুড নাইট।